16 বছর ধরে যারা শান্তির ঠিকানা মনে করেছিল ওরা এখন কোথায়? 5 বছরে যারা আবার নাচবা, 5 বছরের পরে তারা আবার যাবা সেখানে। একটা মিটিংয়েও যাবেন না, বেনামাজিকে ভোটও দিবে না। আর কোনোটা এত ঠিক জোরে বলার মতো বলি নাই, শুধু এই শব্দই বলেছি। হ্যাঁ, এটাই আসল। তোমরা আমাদেরকে ডাকছ, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বেটা, আমাদের কাছে তো শান্তির মহাসাগর আছে। কি আছে? আমাদের কাছে তো শান্তির মহাসাগর আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর যারা নির্বাচনের জন্য নামাজ পড়ার টাইম পায় না, এরা হাওয়ার গোলাম। আর এরা আখিরাতকে, দুনিয়াকে বিক্রি করে দিয়েছে, আখিরাতকে বিক্রি করে দিয়েছে দুনিয়ার বিনিময়ে। জন্য মিটিংয়ে মিটিংয়ে ঘুরবেন না, জিকিরে জিকিরে জীবন কাটাবেন। যেই মিটিংয়ে গেলে জামাত ছুটে যায়, বলেন, যেই মিটিংয়ে গেলে কি ছুটে যায়? যেই মিটিংয়ে গেলে জামাত ছুটে যায়, মিটিংয়ে যাব না। যেই মিটিংয়ে গেলে জামাত ছুটে যায়, মিটিংয়ে যাব না। জোয়ানরা কয় না, না মুড়ি এক মুঠ দিলেই তো দৌড় দিবা, শুধু মুড়ি আর চা দৌড় দিবে। ফালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। যারা ইত্তেবায়ে হাওয়া করে, আল্লাহর কসম যত মানুষ নামাজ পড়ে না এরা সব হাওয়ার গোলাম। এরা হাওয়ার গোলাম। বলেন এরা কি? হাওয়ার গোলাম। যারা জামাতে নামাজ পড়ে না এরা হাওয়ার গোলাম। যারা ছবিতে ছবিতে জীবন দেয় এরা হাওয়ার গোলাম। এরা রবের গোলাম না, এরা হাওয়ার গোলাম। কি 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 এরা কিসের গোলাম বলেন? এরা হাওয়ার গোলাম। দুনিয়াকে বিক্রি করে আখিরাতকে বিক্রি করে দিও না দুনিয়ার বিনিময়ে। এরা না দুনিয়াকে বিক্রি, আখিরাতকে বিক্রি করে দিয়েছে দুনিয়ার বিনিময়ে। দুনিয়ার কয়টা কড়ির জন্য এরা আখিরাতের স্বর্ণের বাড়িকে বিক্রি করে দিয়েছে। কি বলেন? কি কি আবার বলেন কি? হ্যাঁ, আল্লাহর কসম যদি তুমি 500 বছরের মন্ত্রী হও, 500 বছরের জন্য মন্ত্রী হও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, 2 রাকাত ফজরের সুন্নতের দাম হবে না। যদি তুমি সারা সাত মহাদেশের প্রেসিডেন্ট হও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির নেকি হবে না। একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে রব তোমাকে দুনিয়াতে যা দিবেন আখিরাতে যা দিবেন তা হবে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহ আমার কাছে তিনি বলতেন, একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি রব্বে কারীম সাত আসমান দিয়ে ফেলে দিত দুনিয়াতে, সাত আসমান ভেঙে জমিনের সাথে মিশে যেত। এবার বলো তো বন্ধু, রব আমার জন্য কি রেখেছেন, কি রেখেছেন, আমি কোনটার দিকে ছুটছি? আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম, রব তো তোমাকে শুধুই জান্নাতের দিকে ডাকে।
আল্লাহু ইয়াদউকুম ইলা মাগফিরাতিন, রব তো তোমাকে শুধুই মাগফিরাতের দিকে ডাকে। হ্যাঁ, আমি ডাকছি তোমাকে কোন দিকে, তুমি ডাকছো আমাকে কোন দিকে? আমরা ডাকছি তোমাদেরকে জান্নাতের দিকে, তোমরা ডাকছো আমাদেরকে পচা গোবরের দিকে। হাকিমুল উম্মত বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিশ্চিতভাবে হাকিমুল উম্মত বলেন, এই আয়াত হলো জিকিরের দুনিয়ার পুরস্কার। এই আয়াত জিকিরের আখিরাতের পুরস্কার না দুনিয়ার পুরস্কার? এই জন্য ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, কে তোমাদেরকে বাঁচাবে? কে তোমাদেরকে কমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাবে? কে তোমাদেরকে কমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাবে? আল্লাহর কসম, যা যেদিকে ছুটছে এর সামনে শুধু জাহান্নামের গর্ত। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। হ্যাঁ, যেদিকে যেটাকে তোমরা শান্তির ঠিকানা মনে করেছ, না না, এটা শান্তির ঠিকানা নয়। আলহামদুলিল্লাহ, আমাদের ইমাম সাহেবরা, আমাদের মুহতামিম সাহেবরা, আমরা কোরআনওয়ালারা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। فأما من طغى وآثر الحياة الدنيا, তগার তাফসীর রব নিজেই করে দিয়েছেন। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা ফাআরাহুল আয়াতাল কুবরা ফাকাযযাবা ওয়া আসা। এটা হলো তগার তাফসীর। তগা, এটার তাফসীর কি? ফাকাযযাবা ওয়া আসা, ফিরাউন মিথ্যা মনে করেছে আর নাফরমানি করেছে। তাহলে এখানে বলে ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, তাহলে তগার তাফসীর কি? কাযযাবা ওয়া আসা। ওলামা একরাম বুঝাতে পারছি? বুঝাতে পারছি? فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। এর বিপরীতে তগার বিপরীতে একটা শব্দ, আর আথার আল হায়াত দুনিয়ার বিপরীতে আরেকটা শব্দ। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, এটা হলো তগার বিপরীতে, তগার বিপরীত শব্দ খাফা মাকাম রাব্বিহি, আর ওয়া আথার আল হায়াত দুনিয়ার বিপরীত শব্দ ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। সুবহানাল্লাহ বলে না? খেয়াল করছেন না হুজুর? হ্যাঁ, তগার বিপরীত কি? মান খাফা মাকাম রাব্বি, উলামা একরাম ছাত্ররা বলে তগার বিপরীত কি? মান খাফা মাকাম রাব্বিহি। এবার ওয়া আথারাল হায়াতাদ দুনিয়ার বিপরীত কি? ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এবার নির্বাচন, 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 কদ্দুর ইসলাম কদ্দুর হাওয়া আছে, এটা রবের কাছে মেয়ার আছে। কি বলছি বলেন? কদ্দুর ইসলাম আর কদ্দুর ইত্তেবায়ে হাওয়া, বলেন।
ওলামা একরাম বলতেও শরম লাগে। রিস্ক তো আমার আছে, আপনাদের কিসের রিস্ক? আমার বিরুদ্ধে ফেসবুকে লিখবে, আপনাদের কি অসুবিধা? আপনারা বুঝি নেন, ফেসবুকে আমার বিরুদ্ধে লিখবে, আপনাদের বিরুদ্ধে তো আর লিখবে না, তো আপনাদের কি অসুবিধা? فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه, যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, মাকাম রব্বি দুই তর্জমা। এক নম্বর হলো মাকামের তরজমা হলো কিয়াম, তাহলে তরজমা কি? কিয়ামের ফাইল হলো আল্লাহ, তাহলে তরজমা কি? ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি আই কিয়াম রাব্বিহি আলাইহি, রব যে তোমার সামনে একদিন দাঁড়াবেন সেদিন তুমি সেটাকে তুমি ভয় পাও। আল্লাহ, এখানে রব আমার সামনে দাঁড়াবেন, বলেন বলেন বলেন। আরেক তরজমা কিয়ামাহু আলা রাব্বিক, কিয়ামাহু আলা রাব্বিহি, তুমি দাঁড়াবা রবের সামনে। মূলত দুটো তরজমান মেজদাক এক, জজের সামনে আসামি দাঁড়ায়, আসামির সামনেও জজ দাঁড়ায়। কি হাসিল এক, সুবহান মা হাসিল। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, যে জীবনে প্রতিটা মুহূর্তে কথা ভয় পায়, আমি আমার রবের সামনে যাব কিভাবে, বলেন আমি আমার রবের সামনে যাব কিভাবে, এটা যদি কেউ ভয় পায় সে আবার মোবাইল খোলে কিভাবে, সে আবার ফেসবুকে ঢুকে কিভাবে, সে আবার মিথ্যে কথা বলে কিভাবে, সে আবার হারাম খায় কিভাবে, সে আবার দুর্নীতি করে কিভাবে। এই জন্য মান খাফা মাকাম রাব্বিহি, মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহ তাআলার ভয় এই শব্দটা, আল্লাহ তাআলার ভয় এই শব্দটা কলিজায় ঢেলে দেওয়া ছাড়া, কলিজায় স্থাপন করে দেওয়া ছাড়া, এই শব্দটা কলিজায় বসিয়ে দেওয়া ছাড়া এদেশকে দুর্নীতি মুক্ত করার আর কোনো রাস্তা নাই। যে যত ফর্মুলাই বলেন, আপনি গোটা আমেরিকাকে এখানে নিয়ে আসতে পারেন, গোটা সুইজারল্যান্ডকে এখানে নিয়ে আসতে পারেন, লেকিন এই দেশ দুর্নীতি মুক্ত হবে না মান খাফা মাকাম রাব্বিহি ছাড়া, খাশিয়তে ইলাহি ছাড়া, আল্লাহ তাআলার ভয় কলিজায় দেয়া ছাড়া, আল্লাহ তাআলার ভয় কলিজায় দেয়া ছাড়া। বলেন হ্যাঁ কি বলছি? আল্লাহর ভয় কলিজায় দেয়া ছাড়া। বলেন মানুষকে মানুষ বানাবার আর কোনো ফর্মুলা নাই। আর কোনো ফর্মুলা কি? কি বলছি বলেন?
চোরগুলোকে মানুষ বানাবার কোনো ফর্মুলা নাই আল্লাহর ভয় ছাড়া। ডাকাতগুলোকে মানুষ বানাবার কোনো ফর্মুলা নাই আল্লাহর দেওয়া সিদ্ধান্ত ছাড়া। আল্লাহর কসম, দুদক দিয়ে দুর্নীতি মুক্ত করা যাবে না, মাদকাসক্ত নিরাময় কেন্দ্র দিয়ে মাদকাসক্ত নিরাময় করা যাবে না, জেলখানা দিয়ে চোর আর ডাকাতগুলোকে ঠিক করা যাবে না, রিমান্ড দিয়ে চোর আর ডাকাতগুলোকে ঠিক করা যাবে না, যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে চোর আর ডাকাতগুলোকে ঠিক করা যাবে না। হ্যাঁ, যদি এরা আমাদের কথাগুলো বুঝতো, সমস্ত যুবকদের জন্য যদি কোরআনে কারীমকে লাজিম করে দিত, প্রাইমারি স্কুলে যদি কোরআনে কারীম লাজিম করে দিত, হাই স্কুলে যদি কোরআনে কারীমকে লাজিম করে দিত, কলেজ আর ইউনিভার্সিটিতে যদি কোরআনে কারীমকে লাজিম করে দিত, পুলিশ প্রশাসনে যদি কোরআনে কারীমকে লাজিম করে দিত, আর্মিদের মধ্যে কোরআনে কারীমকে যদি লাজিম করে দিত, পরীক্ষা প্রত্যেকটা জাতীয় পরীক্ষায়, প্রত্যেকটা নাগরিক পরীক্ষা যদি কোরআনে কারীমকে লাজিম করে দিত, নামাজকে যদি লাজিম করে দিত, আল্লাহর কসম এদেশ ধীরে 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 20 বছরের ব্যবধানে এদেশ দুর্নীতিমুক্ত হয়ে যেত। তোমাদের এই শান্তির ফর্মুলা দিয়ে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। তোমাদের এই শান্তির ফর্মুলা দিয়ে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। তোমাদের জুলাইয়ের সনদ দিয়ে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। তোমাদের এই জুলাইয়ের সনদ দিয়ে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। না না না, এখন যদি জিবরিল নতুন সনদ বানায় সেটা দিয়েও আসবে না। তোমরা তো দূর কি বাত, কারণ জিবরিলও এখন আর সনদ বানাবার কোনো সুযোগ নাই। সনদ কোরআন নামক সনদ দেওয়াই আছে। কি বলছি বলেন না? জুলাইয়ের সনদ দিয়ে শান্তির বিপ্লব বয়ে দিবে? আরে শান্তির তুফান বয়ে যাবে জুলাইয়ের সনদ দিয়ে। আগামী নির্বাচনের পরে শান্তির তুফান বয়ে যাবে। হ্যাঁ, এক বাক্যে বলেন ভুয়া। কি? فأما من طغى وآثر الحياة الدنيا। আমার মনে হয়, আমার কলিজা বলে, আমার কলিজা বলে, যদি ট্রাম্পের সামনে যদি আমার এই বক্তব্য দিতে আমি হুবহু এই কথাগুলো বলতে পারবো ইনশাআল্লাহ। যদি ডক্টর ইউনূসের সামনে আমাকে এই কথাগুলো বলতে দেয়, আমি এভাবেই বলতে পারবো। এবং আমি কোরআন বুকে নিয়ে বলতেছি, আমি এভাবে বলতে পারবো। আমার কলিজা বলে, এ জাতির মানুষগুলোর কলিজায় আল্লাহ তাআলার ভয় দেওয়া ছাড়া, এ জাতির মানুষগুলোকে আল্লাহ তাআলার পরিচয় দেওয়া ছাড়া, এ জাতির স্কুল কলেজ আর ইউনিভার্সিটিতে আল্লাহ তাআলার পরিচয় দেওয়া ছাড়া, আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন এদের কলিজায় বসানো ছাড়া, হাসরের ময়দানের ভয়াবহ দৃশ্য এদের কলিজায় বসানো ছাড়া, জান্নাতের ইয়াকিন দেওয়া ছাড়া, জাহান্নামের ভয় ছাড়া এ জাতিকে বাঁচাবার কোনো রাস্তা নাই। ফর্মুলা হাওলাত করতে পারো আমেরিকা থেকে, কারণ মানব রচিত ফর্মুলা দিয়ে কিছু হয় না। বলেন, মানব রচিত ফর্মুলা দিয়ে কিছু কি? যদি মানব রচিত ফর্মুলা দিয়ে হইতো তাহলে আমেরিকাতে আর প্রতি মিনিটে শত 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 কুমারী মা হইতো না। কি আমেরিকাতে আর হাজার হাজার মানুষ রাস্তায় মদ খেয়ে খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকতো না। কি হইতো? যেখান থেকে সভ্যতা আমদানি করার চেষ্টা করছো, এগুলো পচা, এগুলো গান্দা। বলেন, এগুলো পচা, এগুলো গান্দা। বলেন বলেন, এগুলো কি পচা? এগুলো পচা, এগুলো বস্তা পচা, এগুলো পচে গেছে, এগুলো এখন পৃথিবী খায় না। ওই কার্ল মার্কসের সাম্যের কথা এখন পৃথিবী খায় না, এগুলো পচে গেছে। এগুলো কি হয়েছে? পচে গেছে। এখন ইসলাম খাবে, ইসলাম, ইসলামেই আখেরি ফর্মুলা। বলেন ইসলাম আখেরি ফর্মুলা। বলেন ইসলাম কি আখেরি ফর্মুলা? ইসলাম সর্বশেষ ফর্মুলা, ইসলাম সর্বশ্রেষ্ঠ ফর্মুলা, ইসলাম সর্বশেষ ফর্মুলা, ইসলামই একমাত্র ফর্মুলা। কি কি বলো? ইসলাম বলো, আবার বলো ইসলাম। আমরা এটা বলছি না প্রাইমারি স্কুল বন্ধ করে দাও, আমরা এটা বলছি না। আমরা এটাও বলি না হাই স্কুল বন্ধ করে দাও। আমরা বলি প্রাইমারি প্রাইমারির জায়গা থাকুক, হাই স্কুল হাই স্কুলের জায়গা থাকুক, লেকিন সেখানে ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা হবে না, সেকুলার শিক্ষা ব্যবস্থা হবে না, আর কলেজ আর ইউনিভার্সিটিতে সহশিক্ষা ব্যবস্থা হবে না। সেখানে ধর্ম লাগিয়ে দাও, সেখানে ইসলামকে লাগিয়ে দাও, অঙ্কলার সাথে ইসলাম লাগিয়ে দাও, ভূগোলের সাথে ইসলাম লাগিয়ে দাও, ইতিহাসের সাথে ইসলাম লাগিয়ে দাও, ইংরেজির সাথে ইসলাম লাগিয়ে দাও, বাংলার সাথে ইসলাম লাগিয়ে দাও, বিজ্ঞানের সাথে ইসলাম লাগিয়ে দাও, বুয়েটের সাথে ইসলাম লাগিয়ে দাও, সুয়েটের সাথে ইসলাম লাগিয়ে দাও, ঢাকা মেডিকেলের সাথে ইসলাম লাগিয়ে দাও, প্রতিটা নিয়োগ পরীক্ষায় ইসলাম লাগিয়ে দাও। ইনশাআল্লাহ আগামী 20 বছরের ফর্মুলা নিয়ে যাও আমাদের কাছ থেকে, 20 বছরের পর দেখবা বাংলাদেশ সোনার মদিনা। শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইসলাম আসবেই আসবে। বলো পৃথিবীর প্রতিটা ইঞ্চি, বলো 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 বলো, ইসলাম আসবেই আসবে। কাঁচার পাকা কোনো ঘর হবে না যেখানে ইসলাম ঢুকবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিয়ত বানান, আমি আমার সন্তানকে দিন শিখাবোই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার সন্তানকে দিন শিখাবোই শিখাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার ছেলেকে হাত নামান, আমার ছেলেকে, আমার মেয়েকে আমি দিন শিখাবো। বলেন দিন শিখাবো। আমার ছেলেকে আমি কি শিখাবো বলেন? আমার মেয়েকে আমি কি শিখাবো? দিন শিখিয়ে দিয়ে এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পাঠান, এ বাচ্চা মুসলিম হয়ে জীবনযাপন করবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ এ বদলকোট মাদ্রাসাকে কবুল করেন। আকাবেরদের শত বছরের এই মাদ্রাসা হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী।